একটা প্রশ্ন দর্শকের থেকে যায়, সেটা হচ্ছে কেন শীত মৌসুমে গাছ কাটা হয়, অন্য মৌসুমে কাটা হয় না কেন? এক কেজি গুড় পেতে হলে কত কেজি রসের প্রয়োজন? গাছ লাগানোর কিছু কৌশল আছে। অ্যাকচুয়ালি সবাই কিন্তু গাছ কাটলেই যে রস পড়বে এটা কিন্তু বলা যাবে না। অনেক সময় রশি কিন্তু ফসকে গেলে এখানে আপনার বিপজ্জনক, এখানে দুর্ঘটনা ঘটে যেতে পারে। গাছটার বয়স কত ভাই? বানেশ্বর বাজারে যেটা আমরা দেখলাম ঐতিহ্যবাহী গুড়ের বাজার, এই বাজারে আপনি কত বছর ধরে ওঠা বসা করেন, গুড় বিক্রি করেন? আপনি কত বছর ধরে খেজুর গাছ লাগান? শীত লাগছে না এখন শীতের দিনে? ওইদিকে দেখতে পাচ্ছেন আরো একটি চাষি ভাই কিন্তু গাছ লাগাচ্ছেন। প্রিয় দর্শক, এমন দৃশ্যগুলো শুধু আপনারা এই রাজশাহী জেলার বিভিন্ন এলাকায় এবং প্রত্যন্ত অঞ্চলেই দেখা মিলবে। প্রিয় দর্শক, আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যেই ভিডিওটি আজকে উপভোগ করতে চলেছেন এটা হচ্ছে রাজশাহীর পুঠিয়া উপজেলার বেলপুকুর থানাধীন টারাস গ্রাম। এই টারাস গ্রামে প্রিয় দর্শক একজন বিশিষ্ট চাষির সাথে আমাদের আমার দেখা হয়ে গেল। তো চাষি ভাই দেখছেন যে দড়া হাতে দাঁড়িয়ে আছেন, গাছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় দর্শক, এমন দৃশ্যগুলো আপনারা শুধু শীত মৌসুমে দেখতে পাবেন। তো আপনাকে একটু প্রশ্ন করি তাহলে, আপনি কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ বুলবুল আহমেদ, গ্রাম তাড়াশ, হ্যাঁ, থানা পুঠিয়া, জেলা রাজশাহী।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই খেজুর গাছের সাথে জড়িত আছেন?
তাও পঁচিশ বছর।
আচ্ছা, একটা প্রশ্ন দর্শকের থেকে যায়, সেটা হচ্ছে কেন শীত মৌসুমে গাছ কাটা হয়, অন্য মৌসুমে কাটা হয় না কেন?
অন্য মৌসুমে গরম থাকে তো, ওই গরমের জন্য রসটা মানে নামে না গাছ থেকে, মানে রস পড়ে না, আর পড়লেও ওটা তাড়ি হয়ে যায়, মানে ঘোলাটে, হ্যাঁ, নেশা জাতীয় হয়ে যায়।
অ্যালকোহল মানে নেশা জাতীয় তাড়ি যেটা হয়ে যায়, তা
আর শীতের টাইমে এই জিনিসটা রসটা মাতেও না, ইয়াও হয় না, রসটা পড়ে বেশি, মানে গাছ থেকে দেখা যাচ্ছে একটা গাছে হ্যাঁ পাঁচ লিটার ছয় লিটার একটা গাছ থেকে রস নামে।
সুরক্ষিত গুড়টা একদম। হ্যাঁ, আপনার কতগুলো গাছ আছে?
আমার এই পঞ্চাশটার মতো,
আর এক কেজি গুড় পেতে হলে কত কেজি রসের প্রয়োজন?
ধর ম্যাক্সিমাম ছয় কেজি।
ছয় কেজি গুড় হলে রস হলে আমরা এক কেজি গুড় পাবো।
হ্যাঁ
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আমাদেরকে চাষি ভাই জানিয়েছেন যে শীত মৌসুমে অ্যাকচুয়ালি কেন খেজুর গাছ কাটা হয়, অন্য মৌসুমগুলোতে কেন কাটা হয় না, আর সেটিও জানিয়েছেন এক কেজি গুড় তৈরি করতে কতগুলো রস লাগে। প্রিয় দর্শক শ্রোতা, আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তাড়াশ গ্রাম। আজকে চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের। এই চাষি ভাই কিন্তু অনেক দিন ধরে খেজুর গাছ কেটে আসছেন নিজস্বভাবে, তেনার অনেকগুলো গাছ রয়েছেন। তো আপনার গাছ কাটার দৃশ্যটা একটু তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় তো প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন চাষি ভাই কিন্তু উপরে উঠছেন, হ্যাঁ, গাছ ঝোড়ার জন্য, এই যে গাছ লাগানোর জন্য। গাছ লাগানোর কিছু কৌশল আছে। অ্যাকচুয়ালি সবাই কিন্তু গাছ কাটলেই যে রস পড়বে এটা কিন্তু বলা যাবে না, কারণ গাছ নির্দিষ্ট পদ্ধতিতেই কাটতে হবে।
অবশ্যই।
তো চাষি ভাই উপরে উঠছেন, অনেক বড় গাছ প্রিয় দর্শক, যদিও উপরে আমি একটু দেখানোর চেষ্টা করছি কাছ থেকে একটু। হ্যাঁ, এই যে রশি দেখতে পাচ্ছেন, রশিটা কিন্তু শক্ত করে বাঁধতে হবে। অনেক সময় রশি কিন্তু ফসকে গেলে এখানে আপনার বিপজ্জনক, এখানে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য এটা কিন্তু সবচেয়ে খুব সেন্সিটিভ একটি ব্যাপার।
প্রিয় দর্শক, এই গাছটার বয়স কত ভাই?
গাছটার বয়স মোটামুটি ধরেন তিরিশ বছরের বেশি হবে।
তিরিশ বছর। তার মানে প্রিয় দর্শক বুঝতেই পারছেন প্রায় আমার বয়সেরও বেশি এই গাছের বয়স। কতটা আগ থেকে এখান থেকে রস সংগ্রহ করা হয় দেখলেই তো বুঝতে পারছেন। আর এমন দৃশ্যগুলো শুধু শীত মৌসুমেই পাবেন, কারণ জানিয়ে দিয়েছেন চাষি ভাই কেন আপনি শীতের মৌসুমে পাবেন।
আর এই গুড় তো খুব সুস্বাদু গুড়, শীত মৌসুমের গুড় খুব সুস্বাদু গুড়।
আচ্ছা, এটা রাস হ্যাঁ হ্যাঁ, এই গুড় এই গুড়গুলো কোথায় কোথায় বিক্রি করেন আপনি?
এই যে গাছে গুড় আমি বানসর বাজারে বিক্রি করি।
বানেশ্বর বাজার ঐতিহ্যবাহী।
হ্যাঁ, বানসর বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বানেশ্বর বাজারে যেটা আমরা দেখলাম ঐতিহ্যবাহী গুড়ের বাজার, এই বাজারে আপনি কত বছর ধরে ওঠা বসা করেন, গুড় বিক্রি করেন?
তা পঁচিশ বছর হলেই গুড় বেচা কেনা করি।
আচ্ছা, পঁচিশ বছর ধরে যে ঐতিহ্যবাহী গুড় গুড়ের হাটটা, প্রিয় দর্শক আপনারা বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকের চ্যানেলে সার্চ মারলে যেই হাটটি দেখতে পান, ঐতিহ্যবাহী গুড়ের হাট বানেশ্বর বাজার, এটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী হাট। এই হাটের বয়স তো আরও বেশি, তাই না?
এই হাটের বাস মেলা মানে একশো বছরের কম হবে না, বেশি ছাড়া।
প্রায় আনুমানিক ধরা হচ্ছে একশো বছরের ঊর্ধ্বে এই বানেশ্বর ঐতিহ্যবাহী বাজারটি এইভাবে বংশ পরম্পরায় চলে আসছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন এখন গাছ লাগানো হচ্ছে, গাছ গাছ কাটা হচ্ছে।
হ্যাঁ, গাছ লাগাচ্ছি এখন বাটাল দিই,
এই যে ধারালো ধারালো বাটাল, এটাকে বলা হয় বাটাল।
বাটাল বাটাল
অনেকেই দেখে যে গাছে ঠিলি পাতে, এই যে আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি এটা একটা জার, জার কেটে পাতা হচ্ছে গাছে। একটা গাছ লাগাতে কতক্ষণ সময় লাগে আনুমানিক?
ধরুন সর্বোচ্চ পাঁচ মিনিট,
পাঁচ মিনিটে একটি গাছ লাগানো কমপ্লিট প্রিয় দর্শক।
না বড় গাছ হলে পাঁচ মিনিট, আর ছোট গাছ হলে তিন মিনিট।
হ্যাঁ, ছোট হলে তিন মিনিটেও লাগানো সম্ভব প্রিয় দর্শক। এই যে গাছ লাগানো হচ্ছে।
আর বড় বড় গাছের রস মিষ্টি খুব।
তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু চাষিদের আড্ডা ঘর যাই বলতে পারি আমরা। দেখতে দেখতে কিন্তু আরো অনেক যে আগের যুগের কিছু চাষির সাথে দেখা হয়ে গেল। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে দড়ি, দোড়াল, বাটা এগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনি কত বছর ধরে খেজুর গাছ লাগান?
প্রায় পঁয়ত্রিশ বছর,
পঁয়ত্রিশ বছর ধরে। আপনার গাছ কতগুলো?
এখন তেত্রিশটা আছে।
হ্যাঁ, তেত্রিশটা। আচ্ছা, আপনার কি শীত লাগছে না এখন শীতের দিনে?
এখনো শীত লাগেনি, গাছ উঠলে তো গরম ধরে যায়।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, এটা কিন্তু রাজশাহীর পুঠিয়া উপজেলার টাড়াই গ্রাম।
এক ঘন্টা থাকবে গাছে।
আপনার বাসাটা কোন গ্রাম?
তাড়াশ গ্রামে।
টাড়াই গ্রামে। প্রিয় দর্শক, এই টাড়াই গ্রামের ঐতিহ্যবাহী খেজুর রস সংগ্রহের জন্য কিন্তু চাষিরা মেতে উঠেছেন, দেখতেই পাচ্ছেন চাষিরা চারিদিক থেকে প্রতিযোগিতা শুরু করছে।
জি।
এইদিকে একটা চাষি ভাই, ওইদিকে দেখতে পাচ্ছেন আরও একটি চাষি ভাই কিন্তু গাছ লাগাচ্ছেন। প্রিয় দর্শক, এমন দৃশ্যগুলো শুধু আপনারা এই রাজশাহী জেলার বিভিন্ন এলাকায় এবং প্রত্যন্ত অঞ্চলেই দেখা মিলবে। প্রিয় দর্শক, আপনারা যদি এমন দৃশ্য দেখতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন সরাসরি আমাদের যে রাজশাহী, রাজশাহী দুর্গাপুর এবং পুঠিয়া উপজেলা ব্যাপী এই কাজগুলো কিন্তু শীতের সময় শুরু হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, অলরেডি গাছ লাগানো শেষ হয়েছে কথা বলতে বলতে। তো এখন আমি একটু অভিজ্ঞতাটা শেয়ার করবো আপনাদের মাঝে, গাছ কিভাবে লাগালেন এবং গাছ থেকে কতটুকু রস পড়বে এবং কত ঘন্টা সেটাকে উপরে রাখানো রাখা হবে। প্রিয় দর্শক, আজকে একটু জানার চেষ্টা করব।
জাস্ট আপনি তো গাছ লাগিয়ে চলে আসলেন, অনেক উপর থেকে দেখলাম, অনেক একটি পরিশ্রমের ব্যাপার, বাই পাঁচ মিনিটের মতো সময় আপনি উপরে বাই করলেন। এই যে গাছে যে ঠিলিটা পাতলেন, এটা কত ঘন্টা উপরে থাকবে?
এটা থাকবে কাল ধরেন ভোর ছটা পর্যন্ত,
এই ছয়টা পর্যন্ত, তার মানে প্রায় পনেরো ষোলো ঘন্টা, পনেরো ষোলো ঘন্টা থাকবে।
অবশ্যই পনেরো ষোলো ঘন্টা।
এই যে গাছ যে অনেকেই কাটে, অনেকেই বলে রস কম পড়ে, অনেকেই বলে বেশি পড়ে, এটার কি কোনো কৌশল আছে যে গাছ কি কাটার মধ্যে?
কৌশল অবশ্যই আছে, কাটার মধ্যেও কৌশল আছে। আবার দ্বিতীয়ত কথা যে গাছ যদি শক্তিশালী মোটা হয় তাহলে সে গাছে রস বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ
মিয়া যে গাছ খেজুর বাড়ায় ওই গাছটাতে রস বেশি পড়ে।
হ্যাঁ, খেজুর বাড়াই মেজে গাছ। আচ্ছা,
আর যেগুলো ধরেন দুর্বল গাছ সেগুলো রস কম পড়ে। আর যারা সার, হ্যাঁ, আর যারা এই যে সেচ মেচ দেয় আর ফাঁকে এতে গোড়াতে সার টার দেয়, ওই গাছগুলো পরিচর্যা থাকলে বৃদ্ধি পাবে।
যে পুরুষ গাছে রস একটু কম হয়। আচ্ছা, এক কথায় পরিচর্যা যদি থাকে তাহলে রসের পরিমাণও বৃদ্ধি পাবে। আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অনেক তথ্য দিয়েছে তো চাষি ভাই আমাদের সাথেই ছিলেন আজকে। এই চাষি ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোথায় থেকে শুধু ভিডিওটা দেখছেন এটা শুধু কমেন্ট করবেন, এটাই হচ্ছে আমাদের কাম্য। প্রিয় দর্শক, ঠিক আছে, এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মোহাম্মদ এনামুল হক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।